দু হাজার এক সালে অনুষ্ঠিত অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসে বিএনপির নেতৃত্বাধীন চারদলীয় জোট। বিএনপি সরকার গঠনের পর সংবিধানে বিচারপতিদের বয়স বাড়ানোর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিতর্কিত করে তোলে। কারণ আওয়ামী লীগ সহ অন্যান্য দল অভিযোগ তোলে যে বিএনপি তাদের পছন্দের লোক অর্থাৎ বিচারপতি কে এম হাসানকে প্রধান উপদেষ্টার পদে বসানোর জন্য বিচারপতিদের বয়স বাড়িয়েছে। এরপর দু হাজার ছয় সালের আঠাশ অক্টোবর রাজধানীর পল্টনে এক ভয়াবহ সংঘর্ষ অনুষ্ঠিত হয়। এতে বহু লোকের প্রাণহানি ঘটে। তখন বিচারপতি কে এম হাসান তার দায়িত্ব নিতে অপারগতা প্রকাশ করেন। তখন প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন আহমদ নিজেই প্রধান উপদেষ্টার পদে আসীন হন। কিন্তু ইয়াজউদ্দিন আহমেদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে অনেকগুলো পক্ষ। একটা পর্যায়ে ঘটে বহুল আলোচিত ওয়ান ইলেভেন। সুপ্রিয় দর্শক, দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি অর্থাৎ ওয়ান ইলেভেনে পর্দার আড়ালে কী ঘটেছিল সে সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেই। দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি সারাদিনই ছিল নানা জল্পনা কল্পনা। তৎকালীন সেনাপ্রধান জেনারেল মইন উ আহমেদ এবং নবম পদাতিক ডিভিশনের জিওসি জেনারেল মাসুদ্দিন চৌধুরী সহ একদল সেনা কর্মকর্তা দুপুরের দিকে বঙ্গভবনে গিয়েছিলেন। সে সময় ঘটনা প্রবাহ নিয়ে জেনারেল মইন উ আহমেদ একটি বই লিখেছেন। বইটির নাম হল শান্তির স্বপ্নে সময়ের স্মৃতিচারণ। এই বইতে তিনি বর্ণনা করেছেন তৎকালীন প্রেসিডেন্ট এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ইয়াজউদ্দিন আহমেদের সাথে বৈঠকে কিভাবে জরুরি অবস্থা জারির বিষয়টি উঠে এসেছিল। সেই বইতে মইন উ আহমেদ বর্ণনা করেন, কোট, আমি প্রেসিডেন্টকে দেশের সর্বশেষ পরিস্থিতি, নির্বাচন, বিরোধী রাজনৈতিক দলের আলটিমেটাম এবং বিদেশি রাষ্ট্রসমূহের অবস্থান, বিশেষ করে নির্বাচনের ব্যাপারে জাতিসংঘের দৃঢ় অবস্থানের কথা জানালাম। জাতিসংঘ মিশন থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রত্যাহার করা হলে যে বিপর্যয় ঘটতে পারে সে ব্যাপারে সবিস্তারে বর্ণনা করলাম। নৌ এবং বিমান বাহিনীর প্রধান নিজ নিজ অবস্থান থেকে প্রেসিডেন্টকে পরিস্থিতির গুরুত্ব বোঝাতে সচেষ্ট হল। আনকোট। সেই বৈঠকে উপস্থিত ছিলেন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল বারী। দু হাজার সাত সালের বাইশ জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হলে দেশে যে ধরনের সহিংস পরিস্থিতির সৃষ্টি হতে পারে সেই বিষয়টি গোয়েন্দা দৃষ্টিকোণ থেকে প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন আহমেদকে বুঝিয়েছেন সেনাপ্রধান মইন উ আহমেদ। সার্বিক বিবেচনায় সামরিক কর্মকর্তারা জরুরি অবস্থা জারির পক্ষে যুক্তি তুলে ধরলেন। দেশে জরুরি অবস্থা জারি হতে পারে এমন ধারণা পেলেও বিষয়টি নিয়ে এগারোই জানুয়ারি সারাদিনই নিশ্চিত হতে পারছিল না আওয়ামী লীগ এবং বিএনপি নেতারা। সেদিন দুপুরে প্রভাবশালী কয়েকটি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক হয়েছিল আওয়ামী লীগ নেতাদের। সেই বৈঠকটি ঢাকাস্থ কানাডীয় হাইকমিশনের বাসায় অনুষ্ঠিত হয়েছিল। সেখানে ইউরোপের বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের পাশাপাশি মার্কিন রাষ্ট্রদূত এবং ভারতের হাইকমিশনার উপস্থিত ছিলেন। সে বৈঠকে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সিনিয়র নেতা শেখ ফজলুল করিম সেলিম। বৈঠকের বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, কোট, বিভিন্ন কথার এক পর্যায়ে তারা বলল, এভাবে হলে তো দেশ চলতে পারে না, এভাবে হলে তো বিশৃঙ্খলা এবং অরাজকতা বাড়বে। আপনারা দুই দল যদি সমঝোতায় না আসেন তাহলে অন্যরকম ঘটনা ঘটতে পারে। ওনাদের কথায় মনে হলো কি যেন একটা হচ্ছে, কারণ ওনারা পজিটিভ কিছু বললেন না। আনকোট। একদিকে রাস্তায় আওয়ামী লীগের আন্দোলন এবং অন্যদিকে বঙ্গভবনের সেনা কর্মকর্তাদের তৎপরতা চলছিল। একই সঙ্গে সক্রিয় হয়ে উঠেছিলেন ঢাকাস্থ বিদেশি কূটনীতিকরা। পর্দার অন্তরালে কী ঘটতে যাচ্ছে সে বিষয়ে অনেকটা অন্ধকারে ছিল সদ্য ক্ষমতা থেকে বিদায় নেওয়া দল বিএনপি। দলটি তখন বাইশ জানুয়ারির নির্বাচনী প্রচারণায় ব্যস্ত। বিএনপি নেত্রী খালেদা জিয়া দশ জানুয়ারি গভীর রাত পর্যন্ত কুমিল্লায় নির্বাচনী প্রচারণায় ব্যস্ত ছিলেন। তখন খালেদা জিয়ার সঙ্গে ছিলেন বিএনপি সিনিয়র নেতা খন্দকার মোশাররফ হোসেন। খন্দকার মোশাররফ হোসেন সে ঘটনার বর্ণনা এভাবে দিয়েছেন, কোট, কুমিল্লার পদুয়ার বাজারে রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত তিনি অর্থাৎ খালেদা জিয়া জনসভা করেছেন। আমরা রাত একটার সময় ঢাকায় ফিরে আসি। এগারো তারিখ বিকেলের দিকে জানতে পারলাম যে সেনাপ্রধান প্রেসিডেন্ট ভবনে গিয়েছেন এবং সেখানে কিছু একটা হচ্ছে। জাতিসংঘের একটা চিঠি নিয়ে সেনাপ্রধান এবং নবম পদাতিক ডিভিশনের জিওসি বঙ্গভবনে গিয়ে প্রেসিডেন্টকে দিয়ে জরুরি আইন ঘোষণা করাচ্ছেন। সাধারণ নির্বাচন পরিচালনার জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন সেটি নিয়ে দুই প্রধান রাজনৈতিক দলের মধ্যে তীব্র বিরোধের কারণে সহিংস পরিবেশ ছিল অনেক সময় ধরে। বিএনপির নেতৃত্বাধীন জোট সরকারের মেয়াদ শেষ হবার অনেক আগে থেকেই সে সময় আওয়ামী লীগের নেতৃত্বাধীন বিরোধী জোট রাস্তায় আন্দোলন করছিল। মইন উ আহমেদ ওয়ান ইলেভেন সম্পর্কে আরও বেশ কিছু বিবরণ দিয়েছেন। তার বিবরণ অনুযায়ী, কোড, একসময় ক্ষমতাধর কয়েকটি দেশের প্রতিনিধি আমার সঙ্গে দেখা করে জানালো, সব দলের অংশগ্রহণ ব্যতিরেকে নির্বাচনে সেনাবাহিনী সহায়তা করলে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রত্যাহারের জন্য তারা জাতিসংঘকে অনুরোধ জানাবে। প্রচ্ছন্ন এই হুমকির পরিণতি অনুধাবন করতে আমার অসুবিধা হলো না। এসব দেশের অনুরোধ এবং মতামত যে জাতিসংঘ অগ্রাহ্য করতে পারবে না তা বলাই বাহুল্য। আমি এর পরিণাম চিন্তা করে শিউরে উঠলাম। তারপরও আমার একমাত্র চিন্তা ছিল কিভাবে সেনাবাহিনীকে রাষ্ট্রযন্ত্রের কর্মকাণ্ড থেকে দূরে রাখা যায়। আনকোট। সে সময় ইয়াজউদ্দিন আহমেদের নেতৃত্বাধীন সরকারের অন্যতম উপদেষ্টা ছিলেন ডক্টর শোয়েব আহমেদ। দুই জানুয়ারির নির্বাচনে যখন সব দলের অংশগ্রহণে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়ে, তখন তিনি ভিন্ন কিছু আঁচ করতে পেরেছিলেন। সেদিন সব উপদেষ্টাদের বঙ্গভবনে যাবার অনুরোধ পাঠিয়েছিলেন প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন আহমেদ।
ডক্টর শোয়েব আহমেদ বঙ্গভবনে গিয়ে জানতে পারেন যে তিন বাহিনীর প্রধান প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করছেন। তখন উপদেষ্টা পরিষদের সবাই জানতে পারলেন যে প্রেসিডেন্ট জরুরি অবস্থা ঘোষণা করবেন, কিন্তু বিষয়টি আনুষ্ঠানিকভাবে তখনও তাদের জানানো হয়নি। ডক্টর শোয়েব আহমেদ বলেন, এক পর্যায়ে প্রেসিডেন্ট আমাদের সাথে চা চক্রে মিলিত হলেন। সেখানে তিনি জানালেন যে পরিস্থিতির জটিলতার কারণেই তত্ত্বাবধায়ক সরকার ভেঙে দিতে হচ্ছে, আমরা সবাই রেসিগনেশন অর্থাৎ পদত্যাগ দিয়ে চলে গিয়েছি। আনকোট। সে রাতেই শুরু হয়েছিল আরেকটি সরকার গঠনের প্রক্রিয়া। প্রথমে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসকে সরকার প্রধান উপদেষ্টার প্রস্তাব দেওয়া হলে তিনি তাতে রাজি হননি। তখন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দিন আহমদ প্রস্তাব পেয়ে এগিয়ে আসেন। সেনাপ্রধান জেনারেল মইন উ আহমেদ সহ বেশ কয়েকজন সেনা কর্মকর্তা সে প্রক্রিয়া চালিয়েছিলেন। ডক্টর ফখরুদ্দিন আহমদের নেতৃত্বাধীন সেই সরকারে অন্যতম উপদেষ্টা ছিলেন ব্যারিস্টার মইনুল হোসেন। তিনি গণমাধ্যমকে বলেন, কোট, আমার কাছে লোক পাঠানো হয়েছিল এবং বলা হয়েছিল যে আপনি আসেন। বলা হয়েছিল এটা কেউ জানবে না। সেই হিসাবে আমি প্রাইম মিনিস্টার অফিসের ওখানে আসলাম। সেখানে দেখলাম সামরিক বাহিনীর বড় বড় কর্মকর্তারা, পনেরো বিশ জনের মতো সেখানে তারা উপস্থিত ছিলেন। আনকোট। ব্যারিস্টার মইনুল হোসেন ধারণা করেছিলেন যে হয়তো সামরিক শাসন জারি হতে যাচ্ছে। তখন জেনারেল মইন উ আহমেদ সবার সামনে দেশের পরিস্থিতি ব্যাখ্যা করলেন এবং মইনুল হোসেনকে নতুন একটি তত্ত্বাবধায়ক সরকারে যোগ দেওয়ার অনুরোধ করলেন। কিন্তু ব্যারিস্টার মইনুল হোসেন বললেন, সরাসরি সরকারে যোগ না দিয়ে তিনি নতুন সরকারের পেছন থেকে সহায়তা করবেন। যুক্তি হিসাবে ব্যারিস্টার মইনুল হোসেন সরকার পরিচালনায় তার অনভিজ্ঞতার বিষয়টি তুলে ধরেন। তখন সেনাবাহিনীর কর্মকর্তারা বিষয়টি ভেবে দেখার জন্য ব্যারিস্টার মইনুল হোসেনকে আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছিলেন। এ বিষয়ে ব্যারিস্টার মইনুল হোসেন বলেন, কোড, আমাকে আটচল্লিশ ঘন্টা পরে ফোন করা হলো। এর মধ্যে আমি জানলাম ফখরুদ্দিন সাহেবকে প্রধান উপদেষ্টা করা হবে। তখন আমি ভাবলাম যে ফখরুদ্দিন সাহেব যদি থাকেন তাহলে ঠিক আছে, যাওয়া যেতে পারে। আমি ফখরুদ্দিন সাহেবের সঙ্গেও কথা বললাম। উনি বললেন যে তুমি যদি আসো তো ভালোই হবে। এভাবেই আমি রাজি হয়েছি। ডক্টর ফখরুদ্দিন আহমেদের শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এবং জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ এম এরশাদ সহ মহাজোটের অন্যান্য নেতারা। সে সরকার আওয়ামী লীগের আন্দোলনের ফসল বলে উল্লেখ করেছিলেন শেখ হাসিনা। কিন্তু সেই সরকার এক পর্যায়ে বিএনপির পাশাপাশি শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকে গ্রেপ্তার করেছিল। আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিম বলেন, শুরুতে ভালো কথা বলা হলেও পরে সেই সরকারের উদ্দেশ্য পাল্টে গিয়েছিল। এক পর্যায়ে শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে রাজনীতি থেকে বাদ দেওয়ার জন্য, অর্থাৎ মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন করার জন্য নানা রকম পদক্ষেপ নিয়েছিল সেই সরকার।
রাজনীতিবিদদের পাশাপাশি শীর্ষস্থানীয় অনেক ব্যবসায়ীকেও আটক করা হয়েছিল। সংবাদ মাধ্যমের উপর ছিল কড়া নজরদারি। তবে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে সেনার সমর্থিত সেই সরকারের উপর চাপ বাড়ছিল। অবশেষে ছবিযুক্ত ভোটার তালিকা প্রণয়ন এবং কিছু সংস্কার কার্যক্রম পরিচালনার পর দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর সবার অংশগ্রহণে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং ক্ষমতায় আসে বাংলাদেশ আওয়ামী লীগ, যার মাধ্যমে দুই বছর পর দেশে ফিরে আসে গণতান্ত্রিক পরিবেশ। ওয়ান ইলেভেনের সময় পর্দার আড়ালে কী ঘটেছিল এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এই ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।